হজরত মুহাম্মদ শাহ এর জীবনী। নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা। জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, রবিউল আউয়াল মাস, মক্কা শহরে। মৃত্যু ছশো বত্রিশ খ্রিস্টাব্দ, মদিনায়, বয়স তেষট্টি বছর। শৈশব ও যৌবন। জন্মের আগেই পিতা আবদুল্লাহ মারা যান। ছয় বছর বয়সে মা আমিনাও মারা যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাঁর লালন পালন করেন। সততা, বিশ্বাসযোগ্যতা ও সদ্ব্যবহারের জন্য তিনি আলামিন, বিশ্বস্ত উপাধি লাভ করেন। বিবাহ। পঁচিশ বছর বয়সে তিনি খদিজা রা এর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। খদিজা রা একজন ধনী ও সম্মানিত ব্যবসায়ী নারী ছিলেন। নবুয়ত লাভ। চল্লিশ বছর বয়সে হীরা গুহায় ধ্যানরত অবস্থায় হজরত জিবরাইল আ তাঁর কাছে ওহী নিয়ে আসেন। প্রথম ওহী ছিল, পড় তোমার প্রভুর নামে। সূরা আল আলাক ছিয়ানব্বই এক। দাওয়াত ও বিরোধিতা। প্রথমে গোপনে, পরে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। কুরাইশরা তীব্র বিরোধিতা করে নিপীড়ন চালায়, কিন্তু তিনি ধৈর্য ধরেন ও দাওয়াত চালিয়ে যান। হিজরত। মদিনায় মুসলমানরা আশ্রয় গ্রহণ করলে হজরত মুহাম্মদ শাহ ছশো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করেন। এটি হিজরি সনের সূচনা। মদিনায় ইসলামী রাষ্ট্র। মদিনায় গিয়ে তিনি একটি আদর্শ ইসলামী সমাজ ও রাষ্ট্র গঠন করেন। মুসলমানদের ও অমুসলিমদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য মদিনা সনদ প্রণয়ন করেন। যুদ্ধ ও বিজয়। বদর, উহুদ, খন্দকসহ বিভিন্ন যুদ্ধে তিনি নেতৃত্ব দেন। আট হিজরিতে ছশো তিরিশ খ্রিস্টাব্দ বিজয় লাভ করে শান্তিপূর্ণভাবে মক্কা দখল করেন। বিদায় হজ। দশ হিজরিতে ছশো বত্রিশ খ্রিস্টাব্দ বিদায় হজ সম্পন্ন করেন। সেখানে তিনি বিখ্যাত বিদায় বাণী প্রদান করেন। ওফাত। এগারো হিজরির বারো ই রবিউল আউয়াল সোমবার তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাকে মদিনার মসজিদে নববীতে দাফন করা হয়। শেষ কথা। হজরত মুহাম্মদ শাহ কেবল একজন নবীই নন, তিনি আদর্শ পিতা, স্বামী, নেতা, বিচারক ও সর্বোপরি মানবতার মুক্তিদাতা। তাঁর জীবন আমাদের জন্য পূর্ণাঙ্গ পথনির্দেশিকা।